আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজলুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, বিশ্বের মধ্যে সবচেয়ে উত্তম স্থান হচ্ছে মসজিদ। বলি সুবহানাল্লাহ। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, সবচেয়ে নিকৃষ্ট স্থান হচ্ছে বাজার। আলহামদুলিল্লাহ, আমরা সেই নিকৃষ্ট স্থান হতে আল্লাহ আমাদেরকে উত্তম স্থানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। এ কারণে আবারও বলি আলহামদুলিল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ সুস্থ অবস্থায় রয়েছি। আমরা যে অবস্থায় এখানে অবস্থান করছি, ঠিক এই অবস্থায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন হাসপাতালগুলোতে অসংখ্য মানুষেরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে তারা বেডের মধ্যে কাতরাচ্ছেন। এ অবস্থায় আমরা সুস্থ অবস্থায় মসজিদে উপস্থিত হতে পেরেছি। এ কারণে আবারও আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আরেকটা দোয়া করি, যেহেতু সামনে রমাদানুল মোবারক, আল্লাহ যদি আমাদের রমাদানের আগে হায়াত শেষ করে রাখেন, তাহলে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন রমাদান মাসটা আমাদের কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। কারণ মানুষের, আমরা এতক্ষণ আলোচনা শুনলাম, গুনাহ মাফের ইবাদতের মৌসুম হচ্ছে রমাদান মাস। এ মাসটি শুধু আমাদের জন্য আল্লাহ ফরজ করে রেখেছেন। এ মাসে অনেকগুলো আয়োজন আমরা শুনলাম, যাই হোক সেদিকে যাচ্ছি না, আমরা অল্প সময় নেব ইনশাআল্লাহ। আপনাদের হাতে একটা শীট দেয়া হয়েছে, এই শীটটা আমি আপনাদেরকে একটু তালিম দিচ্ছি। এই শীটের মধ্যে প্রথমে আমরা যেটা লেখা পাই সেটা হচ্ছে রমাজানের ফাজাইল ও মাসাইল, মানে ফজিলত এবং কিছু মাসআলা সমূহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা 183 নং আয়াতে ইরশাদ করেন, আপনারা আমার সাথে একটু পড়ুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। দেখুন, আমরা এখানে আসলাম, একটা আয়াত পড়লে 10 নেকি হয়। আলহামদুলিল্লাহ, অনেকগুলো আয়াত পড়লাম, অনেকগুলো নেকি হলো। কিয়ামতের দিন একটা নেকির জন্য কিন্তু আমরা জান্নাতে যেতে ব্যর্থ হয়ে যাব। আল্লাহ যেন আমাদের এই আয়াতটাকে কবুল করে, এই আয়াত অনুযায়ী আমাদেরকে যেন নেকিগুলো আমাদের আমলনামায় আল্লাহ দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। এই আয়াতটির অর্থ হচ্ছে, হে মুমিনগণ, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের ওপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়াশীল হতে পারো। তাহলে বোঝা গেল যে সিয়াম পূর্বের নবীদের উপরে ফরজ করা হয়েছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে সারা বছরেই সিয়াম ফরজ ছিল, শুধু 2 দিন ব্যতীত, ঈদুল ফিতর আর ঈদুল আযহা। আর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সময় 6 মাস সিয়াম ছিল, একদিন রাখতেন, একদিন ছেড়ে দিতেন, একদিন রাখতেন, একদিন ছেড়ে দিতেন। এটা সবচেয়ে উত্তম সিয়াম। আর আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা মাস ফরজ করলেন, এটাই আমরা কিন্তু পালন করতে অনেকেই পারি না। যাই হোক, উদ্দেশ্য হচ্ছে আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকিন হতে পারো। তাহলে আল্লাহ ভীরু হওয়ার জন্য, মুত্তাকি হওয়ার জন্য এই সিয়াম আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আমরা যেন সিয়ামরত অবস্থায় সত্যিকারে আমরা যেন মুত্তাকিন হতে পারি, আল্লাহ যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের আশায় রমাদানের সাওম পালন করে, তার পূর্বের সকল গুনাহ মাফ করে দেয়া হয়। বলি সুবহানাল্লাহ। তাহলে দেখুন, রমাদানের সিয়াম বান্দার পূর্বের গুনাহগুলো ক্ষমা করে দেন। এটা হচ্ছে বুখারী, হাদিসটি বুখারীতে রয়েছে। আর যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের প্রত্যাশায় রমাজানের কিয়ামুল লাইল করে, তার পূর্ববর্তী গুনাহ আল্লাহ মাফ করে দেন। দেখুন, অনেকগুলো এই রমাজানের আয়োজন আল্লাহ চাচ্ছেন যেন রমাজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন যেন মানুষগুলোকে একবারে ক্ষমা করে দিতে পারেন। এখানে দেখুন, আপনারা ইফতার করলেন, অন্যদেরকে ইফতার খাওয়ালেন। আল্লাহ নবী বলেছেন যে যে ব্যক্তি অন্যকে ইফতার খাওয়ায় তার সমপান নেকি, সিয়ামের সমমান নেকি আল্লাহ রাব্বুল আলামিন যিনি খাওয়ালেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এটাই তো আমার জন্য যথেষ্ট হতো। আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল বলেন যে সিয়াম যদি কেউ পালন করে ঈমান প্রত্যাশায়, সওয়াবের আশায়, তাহলে আল্লাহ তার পূর্বের গুনাহগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, এটাই তো যথেষ্ট হয়ে গেল। তারপরে দেখুন, কিয়ামুল লাইলের ব্যবস্থা করা হলো, অর্থাৎ সালাতুত তারাবি কিংবা সালাতুত তাহাজ্জুদ। যদি কেউ ঈমানের সাথে আদায় করে এবং সওয়াবের প্রত্যাশায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের গুনাহগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এতগুলো আয়োজনের পর পরেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষান্ত হননি। আবার দেখুন আপনাদের জন্য আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরের ব্যবস্থা করে দিলেন। একটা রাত্রিতে ইবাদত করলেই আল্লাহ রাব্বুল আলামিন হাজার মাসে ইবাদত করার চেয়েও বেশি নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। সুবহানাল্লাহ। এই সিয়ামটা যেন পারফেক্ট হয়, এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন আবার যাকাতুল ফিতরের ব্যবস্থা করলেন যে বান্দা যদি ত্রুটি কিছু করে তাহলে যাকাতুল ফিতরের মাধ্যমে সিয়ামটা আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে নেন। সুবহানাল্লাহ, কত কিছু আয়োজন। যাই হোক, তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে ব্যক্তি কিয়ামুল লাইল করে তার পূর্বের গুনাহসমূহ আল্লাহ মাফ করে দেন, বুখারীর হাদিস। আর যে ব্যক্তি ইমানের সাথে ও সওয়াবের আশায় কদরের রাত্রে কিয়ামুল লাইল করে, রাত্রিতে জাগ্রত অবস্থায় ইবাদত করে, তার অতীতের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এ কারণে আমরা এই ফেসবুক লাইভের মাধ্যমে আমরা যেসব মা বোনেরা আপনারা দেখছেন, আপনাদের নিকট আকুল আবেদন থাকবে যে আপনাদেরকে কোরআন এবং হাদিসের কথাগুলো বলা হচ্ছে এ অনুযায়ী আপনারা আমল করুন। রমাদানুল মোবারকে যেন রাত্রিগুলোতে আমাদের যে এখন আমরা যে টাইমটা রয়েছে ঘুমানোর, একটু যেন রমাজানে আমাদের রুটিনটা একটু চেঞ্জ করি, বেশি বেশি করে ইবাদত করে যেন নিজের জীবনগুলোকে রমাদান মাসকে আমরা অতিবাহিত করতে পারি, এই খেয়ালটি আমাদেরকে রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ রমাদান মাসে এক আহ্বানকারী আহ্বান করে বলতে থাকে, হে কল্যাণকামী অগ্রসর হও, হে অকল্যাণকামী থামো। আল্লাহ তাআলা এ মাসে বহু ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দেন, আর এটা প্রত্যেক রাত্রি হয়ে থাকে। তিরমিজি, ইবনে মাজাহ হাদিসটি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলা ও সে অনুযায়ী আমল পরিহার করলো না, তার খাদ্য ও পানীয় পরিহার করা অর্থাৎ সিয়াম রাখার আল্লাহর জন্য কোনো প্রয়োজন নেই। আপনি আগে দেখা গিয়েছে আপনি একজন দোকানদার, আপনি দোকানে সেলসম্যান, আপনি আগে অন্যান্য মাসেও মিথ্যা কথা বলতেন, এ রমাদানুল মোবারকও যদি আপনি মিথ্যা কথা না ছেড়ে দেন তাহলে রমাদান রোজা রেখে সিয়াম রেখে আপনার কিন্তু কোনো আশা যায় না, অর্থাৎ এরকম নেকি কিন্তু আপনি পাবেন না। কাজেই এ রমাজান থেকে আমাদেরকে নিয়ত করতে হবে যে ইতিপূর্বে যে আমি মিথ্যা বলেছিলাম এটা তো ঠিক করি নেই, এখন রমাজান থেকে আমি নিয়ত করলাম আজ থেকে আজ যতদিন বেঁচে থাকবো আমি মিথ্যা কথা বলবো না, আল্লাহ যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সাওমের নিয়ত অর্থাৎ আমরা যে সিয়াম বা রোজা রাখবো এর নিয়তটা সুনির্দিষ্ট কোনো কাজের জন্য মনে মনে সংকল্প করার নামই নিয়ত। আপনি মনে করেন সাহারি খেলেন, কারণ কি, কেন আপনি খেলেন? আপনি তো সিয়াম রাখার জন্যই খেলেন, এটাই আপনার নিয়ত লাগে। এই যে মনের সংকল্পকে নিয়ত বলে, নিয়ত কিন্তু করতে হয়, নিয়ত বলতে হয় না। কাজেই আমরা নাওয়াইতু আন উসাল্লি মানে যেগুলো গদবাঁধা শব্দগুলোর মাধ্যমে নিয়ত। অনেক বই দেখবেন বাজারের মধ্যে পাওয়া যায় যে জোহরের সলাতে সিয়াম, আসরের সলাতে সিয়াম, পাঁচ ওয়াক্ত সলাতে সিয়াম, রমাজানের সিয়াম, সাহারি খাওয়া নিয়াম, সিয়াম মানে নিয়ত। এবং শুধু তাই নয়, আবার দেখবেন যে রোজার নিয়ত, এরকম অনেক নিয়ত কিন্তু রয়েছে। তারপরে ইফতারের নিয়ত, এগুলো নিয়তের কিন্তু কোনো কোরআন এবং সহিহ হাদিসে পাওয়া যায় না। অর্থাৎ নিয়ত অর্থ হচ্ছে মনের সংকল্প। যদি আপনি মাসের প্রথম দিনে আপনি নিয়ত করেন যে আমি যতদিন বেঁচে থাকবো আমি রমাদানে সিয়াম পালন করব, ইফতার করব, সাহারি খাবো, তাহলে দ্বিতীয় আর কোনো সময় নিয়ত না করলে হবে, কারণ আপনার সংকল্প কি, আমি রমাদানুল মাসে সিয়াম পালন করব। এই যে আমি সাহারি খেতে বসেছি, কেন সাহারি খেলাম? ওই যে সংকল্প করেছে, এটাই নিয়ত হয়ে গিয়েছে, আর নতুন করে নিয়ত করার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আমরা যেন কোরআন হাদিস বিমুখ কোনো আমল করে আমরা যেন সিয়ামগুলোকে নষ্ট না করে আল্লাহ তৌফিক দান করেন, আমিন। সুতরাং সাওমের জন্য কোনো শব্দাবলী মুখে উচ্চারণ করে নিয়ত করার কোনো প্রয়োজন নেই। ফরজ সাওমের জন্য সুবে সাদেকের পূর্বে মনে মনে অবশ্যই নিয়ত করতে হবে, মানে আপনাকে নিয়ত করতে হবে, কারণ নিয়ত না করলে আপনার কিন্তু সিয়াম হবে না। আপনি কেন খেলেন যে আমি জানি না, কি খেলেন ভাই তাও বুঝলাম না, তাহলে কিন্তু হবে না। একজন মানুষের লক্ষ্য থাকবে যে আপনি কি খেলেন, যে আমি তো জানি না, আমার আব্বু খেলেন আমাকে না, এই জন্য আমিও আর কি খেলাম, এগুলো কিন্তু করা যাবে না। কাজেই আমাদের মাসলাগুলো একটু জানা প্রয়োজন, যেহেতু আমরা এই অনেকেই এখানে যারা আছি তারা তো শুনছি এবং আমাদের এই লাইভের মাধ্যমে অনেকে দেখছেন, কাজে মাসলাগুলো বলা জরুরি। আমি সংক্ষেপে বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সাহারি খাও। কেন সাহারি খাবে? কেননা সাহারিতে বরকত রয়েছে। আল্লাহ নবী বলেছেন তাসাহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা। যদি আপনি সাহারি খেয়ে সিয়ামটা পালন করেন তাহলে সারা দিনটা আপনার একটু ভালো মতোই যাবে ইনশাআল্লাহ। ইফতার, সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে ইফতার করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানব জাতি যতদিন পর্যন্ত তাড়াতাড়ি সময় হওয়া মাত্র ইফতার করবে ততদিন পর্যন্ত তারা কল্যাণের মধ্যে থাকবে। তাহলে এই যে আপনার ইফতার করা, ইফতার কিন্তু আজানের সাথে সম্পর্কিত নয়, এটা হচ্ছে সময়ের সাথে সম্পৃক্ত। আপনার সময় হয়ে গেলে ইফতার করবেন। কারণ আমরা অনেকে মনে করি আজান হয়নি আমরা বসে থাকি, না, ইফতার কিন্তু সময়ের সাথে সম্পৃক্ত, সাহারি এগুলো সময়ের সাথে সম্পৃক্ত। দেখা গিয়েছে যে আজকে 6টায় 5 ইফতার, 6টা 5 হয়ে গিয়েছে, আপনি বিসমিল্লাহ বলে আপনি খেজুর একটা খেয়ে নেবেন, তাহলে কিন্তু ইফতার হবে। ইফতার কিন্তু খেজুর দিয়ে খেতে হয় নাকি বড়ই দিয়ে খেতে হয় ভাই? ইফতার কি বড়ই দিয়ে করে না খেজুর দিয়ে করে? খেজুর দিয়ে করতে হয়। যতই কেউ বলুক আমাদেরকে সাজেশন দেখ যে বড়ই দিয়ে ইফতার করবেন, খেজুর পাওয়া যায় না, রসুলের সুন্নত কিন্তু আমরা কোনো সময় ত্যাগ করবো না। কি দিয়ে ইফতার করবো ভাই? খেজুর দিয়ে। যদি খেজুর না পাই তাহলে বড়ই না, খেজুর না পেলে পানি দিয়ে আমরা ইফতার করব। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।
দেখুন, সাওম পালনকারীকে ইফতার করানোর ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো সাওম পালনকারীকে ইফতার করায় তার জন্য রয়েছে একজন সাওম পালনকারীর সমপরিমাণ সওয়াব। এতে সাওম পালনকারীর সওয়াবের মধ্যে কমতি করা হবে না। আপনি একজনকে ইফতার করালেন, সমপরিমাণ নেকি আপনি পাবেন। ইফতার বলতে অনেক কিছু নয়, আপনার তিনটা খেজুর রয়েছে, এখান থেকে দুইটা একজন মানুষকে দেন, ভাই এটা রাখেন, আপনি ইফতারের সময় খাবেন। এই যে নিয়ত, খেজুর একটা দিয়ে হলো একদিনের আমি একজনের রোজার সমপরিমাণ সওয়াব পাবো। আমি মনে করি আমাকে অনেক কিছু দিতে হবে, এমনটি নয়। আপনার চারটা খেজুর রয়েছে, দুইটা দুইজনকে দেন, আপনার নিয়ত ঠিক, আপনি পূর্ণ সওয়াব পাবেন ইনশাআল্লাহ। ইফতারের দোয়া, ইফতারের শুরুতে বিসমিল্লাহ আমরা বলবো, এটাই সহিহ। কোনো কাজের শুরুতে কি বলতে হয় ভাই? বিসমিল্লাহ। তাহলে ইফতার যখন শুরু করব, খেজুর আছে, বিসমিল্লাহ বলে সময় হলেই আমি ইফতার শুরু করে দেব। দেখুন, আজানের সাথে যদি সম্পৃক্ত হয়, মুয়াজ্জিন যখন আজান দেয় তখন কি আজানের পরে ইফতার করে না ইফতার করে আজান দেয়? ইফতার করে মুয়াজ্জিন কিন্তু আজান দেয়। যাই হোক, আমাদেরকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। কি বলে ভাই ইফতার করব বলি, কি বলে? বিসমিল্লাহ। ইফতারের শেষে আমরা এই দোয়াটি পড়বো, আপনারা একটু আমার সাথে বলুন, যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। যাহাবা যামাউ, সকলে পড়ি, ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। আপনারা এই কয়দিনে এই দোয়াটা মুখস্থ করে রাখবেন ইনশাআল্লাহ, যাতে করে আমরা ইফতার শেষে এই দোয়াটা পড়তে পারি। আলহামদুলিল্লাহ তো বলবো, কিন্তু ইফতারের পরে এটা একটা নির্দিষ্ট দোয়া আছে, এই দোয়াটি পড়বো। যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। অর্থ হচ্ছে পিপাসা বিদরিত হলো, শিরাসমূহ সঞ্জীবিত হলো এবং প্রতিদান অবতারিত হলো ইনশাআল্লাহ। সালাতুত তারাবি, রমজান মাসে ঈশা সালাতের পর থেকে সাহারি পূর্ব পর্যন্ত সালাতুত তারাবি আদায় করা হয়। সহিহ হাদিস অনুযায়ী দুই দুই রাকাত করে বিতর সহ সর্বোচ্চ মোট 11 রাকাত তারাবি বা তাহাজ্জুদ আদায় করা হয়। সালাতুত তারাবি জামাতের সাথে পড়া উত্তম। এখন অনেকে প্রশ্ন করেন যে আল্লাহ নবী 3 দিন পড়েছেন, আমরা বেশি পড়বো কেন? ওটা ওহির যুগ ছিল ভাই, ফরজ যদি হয়ে যেত তাহলে আমরা কি পড়তে পারতাম? এখন তো ওহির যুগ নেই, এখন তো আর কাউরে ওপর ওহি জিবরিল আলাইহিস সালাম আসবেন না। এই কারণে আপনারা প্রতিদিন পড়বেন, কোনো সমস্যা হবে না। অনেক মা বোনেরা প্রশ্ন করেন যে আমরা দুই দুই রাকাত করে 11 রাকাত যদি পড়ি সারা রাত, তাহলে আমরা কি করব? এটার নিয়ম হচ্ছে আপনি 2 রাকাত পড়লেন, পড়ার পরে কোরআন মজিদ পড়ুন, তাসবিহ পড়ুন, 1 ঘন্টা পড়ুন, এরপর আরো 2 রাকাত পড়েন, পরে আবার কোরআন পড়ুন, তাসবিহ পড়ুন, 1 ঘন্টা শেষ। আবার এরকম করলে তো আপনার দেখা যাচ্ছে 8 রাকাত পড়লে সারা রাত চলে যাবে। এভাবে আপনি পড়লে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এতেকাফ, রমজান মাসের শেষ দশকে এতেকাফ করা সুন্নাত। লাইলাতুল কদর পাওয়ার জন্য এতেকাফ অন্যতম একটি মাধ্যম। লাইলাতুল কদর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমাজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। বুখারী হাদিসে রয়েছে, আল্লাহ তাআলা ইরশাদ করেন, কদরের এক রাত ইবাদত 1000 মাস অপেক্ষা উত্তম। সূরা আল কদর 3 নং আয়াত। লাইলাতুল কদরের বিশেষ দোয়া, আমরা লাইলাতুল কদরে রাত্রি জাগ্রত থাকবো ইনশাআল্লাহ। মানে বেজোড় 5টা রজনী, 21, 23, 25, 27, 29, নির্দিষ্ট করে যদি একটা রজনী আমরা খাস করি, আর যদি সেই রজনীতে লাইলাতুল কদর না হয়, তাহলে সাধারণ মানুষদেরকে আমি হুজুর ধোকা দিলাম। তাদের আমলগুলো থেকে 84 বছর 4 মাস এর চেয়ে বেশি আমল থেকে আমি একজন খতিব সাহেব তাদেরকে আমি বঞ্চিত রাখলাম। কিয়ামতের কঠিন দিনে তারা যদি আমার বিপক্ষে সাক্ষ্য দেয়, জাহান্নাম যাওয়ার জন্য এটাই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। কাজে আমরা যেন প্রত্যেক বেজোড় রজনীগুলো জাগি, আর আমরা এই দোয়াটা যেন বেশি বেশি করে পড়ি। আল্লাহুম্মা ইন্নাকা, অত্যন্ত সুন্দর একটি দোয়া ক্ষমা প্রার্থনার জন্য। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমাকে তুমি পছন্দ করো, সুতরাং তুমি আমাকে ক্ষমা করো। কত সুন্দর দোয়া। হে আল্লাহ, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, ক্ষমাকে তুমি পছন্দ করো, সুতরাং তুমি আমাকে আল্লাহ ক্ষমা করো। নির্দিষ্ট করে প্রতি বছর 27 রমাজানের রাতে লাইলাতুল কদর উদযাপন করার পক্ষে বিশুদ্ধ কোনো দলিল নেই। জাকাতুল ফিতর, দাস, স্বাধীন, পুরুষ, নারী, ছোট বড় নির্বিশেষে সকল মুসলমানদের উপর জাকাতুল ফিতরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করে দিয়েছেন। কাজে প্রত্যেকের প্রচলিত খাদ্য থেকে এক সা পরিমাণ যা চাল হয় আমাদের দেশীয় ওজনে 2.5 কেজি জাকাতুল ফিতর ঈদুল ফিতরের সালাতে বের হওয়ার পূর্বে আদায় করতে হবে ইনশাআল্লাহ। এরপরে আমরা এমনি সাধারণত যারা জাকাত দেয়, আপনারা জাকাত দেবেন, লক্ষ্য রাখবেন আমাদের ইসলামিক মডেল লাইব্রেরি এবং উসওয়াতুন হাসানা মাদ্রাসা, আরো আপনাদের এলাকায় আরো বিভিন্ন জায়গা রয়েছে। একটা ফান্ডে না দিয়ে বিভিন্ন জায়গায় যদি আপনারা দেন, এটা ফি সাবিলিল্লাহর খাতে চলে যাবে ইনশাআল্লাহ। আপনাদের নিকট আকুল আবেদন জানাচ্ছি যে আমরা প্রত্যেক মাসে ইসলামিক মডেল লাইব্রেরি আমরা বিভিন্ন জায়গায় তাবলীগের সফরে যাচ্ছি এবং আমরা বিভিন্ন মসজিদে আলোচনা করছি, লিফলেট আপনাদেরকে দিচ্ছি। এগুলোতে অনেকগুলো খরচের প্রয়োজন, কাজে আপনাদের জাকাত দিয়ে আমরা এটা চালাচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের জাকাতের একটা অংশ এই ইসলামিক মডেল লাইব্রেরি দিবেন ইনশাআল্লাহ, দিয়ে আপনাদের জাকাতটাকে পরিশুদ্ধ করবেন। আপনাদের নিকটে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা ইনশাআল্লাহ আমাদের উসওয়াতুন হাসানা মাদ্রাসা এবং ইসলামিক মডেল লাইব্রেরিতে আপনারা আপনাদের জাকাতের এককালীন একটা ফান্ড আপনারা এখানে দিবেন। যেহেতু আপনারা জাকাত বের করবেনই, কাজে ইনশাআল্লাহ দিবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ঈদুল ফিতরের সালাত শাওয়াল মাসের প্রথম দিনে সূর্য উদয়ের পর সকাল সকাল ঈদের সালাত আদায় করা সুন্নাত। সালাতের প্রথম রাকাতে কেরাতের পূর্বে 7 তাকবীর, দ্বিতীয় রাকাতে কেরাতের পূর্বে 5 তাকবীর, মোট 12 তাকবীরে ঈদের সালাত আদায় করা সুন্নাত। আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাতে রয়েছে। 6 তাকবীরে ঈদের সালাত আদায় করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক সহিহ সূত্রে সাব্যস্ত নয়। তাকবীর বলতে বলতে এক পথ দিয়ে ঈদগাহে যাওয়া এবং অন্য পথে ঈদ থেকে পথে ফিরে আসা সুন্নাত, ইবনে মাজাহ। এই যে ছোট্ট একটা এখানে দেখছেন যে রমাজানের ফাজাইল এবং মাসাইল, এর মধ্যে এই একটা পেজের মধ্যে সব কিছু। আপনি রমাজান শুরু করলেন এবং ঈদের সালাত পরে আপনি চলে আসলেন, সব কিছু রয়েছে। এটা আপনারা রাখবেন এবং একটু ফটোকপি করে আপনারা আপনাদের আত্মীয় স্বজনদেরকে দিলে এটা একটা বড় তাবলিগ হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা শেষে আলোচনার শেষ দিকে চলে আসছি। আপনাদের নিকটে আমরা একটা পত্র দিয়েছি, সেটা হচ্ছে মাসিক তাবলীগী সফরের দাওয়াত পত্র। মুহতারাম তাসলিমবাদ আশা করি আল্লাহর রহমতে সুস্থ থেকে তাবলীগ ও দাওয়াতের কাজ চালিয়ে যাচ্ছেন। আমরা কিন্তু সহিভাবে মানুষদেরকে কোরআন হাদিসের দাওয়াতি কাজ এবং আঞ্জাম দেওয়ার জন্য আমরা সহিভাবে মানুষদেরকে তালিম দিচ্ছি এবং বিভিন্ন জায়গায় সেখানে গিয়ে আমরা সেখানে কোরআন এবং সহিহ হাদিসের আলোচনা এবং তালিমের ব্যবস্থা করে থাকি। আপনাদেরকে আনন্দের সাথে জানানো যাচ্ছে, আগামী 8ই মার্চ অর্থাৎ রোজ শুক্রবার, আগামী শুক্রবার সকাল 7:30 বংশাল মালিবাগ পেয়ালাওয়ালা জামে মসজিদ থেকে গৌরনগর কেন্দ্রীয় জামে মসজিদ নাসিরাবাদ খিলগাঁও ঢাকার উদ্দেশ্যে জামাত বের হবে ইনশাআল্লাহ। আপনি আমন্ত্রিত। তা আপনাদেরকে এখানে অনেক কিছু লেখা রয়েছে, আপনারা ইনশাআল্লাহ যাবেন এবং সালাতের মানে আলোচনার শেষে আপনারা যারা যারা যাবেন আপনারা নাম লিখিয়ে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। আমার একান্ত বন্ধুবর্গ, দীর্ঘদিন একসাথে থেকে লেখাপড়া করেছিলাম আল আরাবিয়া উপরে মাদ্রাসা সম্মানিত প্রিন্সিপাল, আমাদের অত্যন্ত পরিচিত মুখ শায়েখ শফিকুল ইসলাম তিরিশ আলী বন্ধুবর্গকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
এরপরেই আমাদের ওস্তাদ রয়েছেন খোরশেদ আলম মুর্শিদ সাহেব, তিনি কিছু আলোচনা করে সভাপতি সমাপনী বক্তব্যের মাধ্যমে আমরা শেষ করব ইনশাআল্লাহ। শফিকুল ইসলাম।